নিকট অতীতেও আমরা পুঁথি পাঠের গল্পাখ্যান করেছি। তো আজকে এই চৈত্র সংক্রান্তি ও বর্ষবরণ অনুষ্ঠানে বাংলা পুঁথি সাহিত্য স্মরণে আমি মানিকচন্দ্র দে সংগৃহীত, দীনেশচন্দ্র সেন সম্পাদিত ময়মনসিংহ গীতিকার দ্বিজ কানাই প্রণীত মহুয়া এই পল্লী নাটিকা। এই নাটিকা নানাভাবে বিভিন্ন মঞ্চে কখনো পল্লী নাটিকা, কখনো পালা, কখনো কাব্যনাট্য, কখনো গীতিনাটক নাট্য, কখনো গীতি আলেখ্য নানাভাবে উপস্থাপিত হয়েছে। আমি আজকে পুঁথি পাঠের সুরে এর খণ্ডাংশ নদ্দার ঠাকুরের সঙ্গে মহুয়ার জলের ঘাটে দেখা, এই একটু জায়গা করবার চেষ্টা করছি। আর একদিন নদ্দার ঠাকুর পন্থে করে মেলা, ঘরের কোনায় বাতি জ্বালে তিনি সন্ধ্যার বেলা। সন্ধ্যাবেলায় চাঁদনি ওঠে সূরজ বৈশে পাটে, হেন কালেতে একলা তুমি যাইও জলের ঘাটে। সন্ধ্যাবেলা জলের ঘাটে একলা যাইও তুমি, ভরা কলসি কাঙ্কে তোমার তুইলা দিয়া মামি। আর কলসি করিয়া কাঙ্কে মহুয়া যায় জলে, নদ্দার চাঁদ ঘাটে গেল সেই না সন্ধ্যাকালে। জল ভর সুন্দরী কন্যা জলে দিছ মন, কাইলে যে কইছিলাম কথায় আছে স্মরণ। আর শুনো শুনো ভিনদেশি কুমার বলি তোমার ঠাই, কাইলে বাকি কইছিলা কথা আমার মনে নাই। আর নবীন জৈবন কন্যা ভুলা তোমার মোহন, এক রাতের এই কথাটা হইলে বিস্মরণ। আর তুমি তো ভিনদেশি পুরুষ, আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি। আর জল ভর সুন্দরী কন্যা জলে দিছ ঢেউ, হাসি মুখে কন্যা কথা সঙ্গে।